আগামী কর্মসূচিগুলো কি হবে ইতিমধ্যে রাজ্য সভাপতি আমার সঙ্গেও কথা বলেছেন, আমরাও সকলে কথা বলছি। আমাদের পার্টির যিনি ইনচার্জ আছেন অল ইন্ডিয়া জিএস, তিনিও আসবেন। সব মিলিয়ে আমরা আলাপ আলোচনা করে আট ন তারিখ আবার পরবর্তী কর্মসূচি পার্টির পক্ষ থেকে ঘোষণা হবে। আপাতত ষোলো তারিখ অবধি ধর্ণা চলবে, সাথে সাথে অঞ্চল, বাসস্ট্যান্ড, রেল স্টেশন সেখানে পথসভা করে আমরা এই দুটো ডিমান্ডের পক্ষে আমরা মানুষকে সচেতন করব, যুক্ত করব এবং যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে তার সপক্ষে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি তার ভূমিকা যেভাবে পালন করে আসছে এই ভূমিকা পালন করবে এবং আন্দোলনের তীব্রতা আরও আমরা আগামী দিনে বৃদ্ধি করব। আর সেকেন্ড থিং হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে কিছুতেই থামাতে পারছে না, আর মহালয়া এখনো অনেকদিন বাকি আছে, তাই এটাকে কালিমা লিপ্ত করার জন্য এই বিষয়গুলো আনা হচ্ছে। আপনারা নিজেরাই জানেন এই চলাকালীন, এই ঘটনা এবং আন্দোলন চলাকালীন তৃণমূল কংগ্রেসের নেতারা মহিলাদের সম্পর্কে যারা যারা বলেছেন, উদয়ন গুহ, তারপরে টিএমসি স্পোক্স পারসন যার নাম আমি বলি না আর যার কথার উত্তরও দিই না, তিন অরূপ চক্রবর্তী এমপি বাঁকুড়া, চার কল্যাণ ব্যানার্জি এমপি শ্রীরামপুর, পাঁচ জয়প্রকাশ মজুমদার মানে যিনি করিমপুরে লাথি খেয়েছিলেন, আর ছয় কাকলি ঘোষ দস্তিদার, তিনি আবার থুতু ফেলে নিজেই থুতু তুলেছেন, আর সাত হচ্ছে কাঞ্চন মল্লিক বিখ্যাত, আমরা অবশ্য ডাক পাইনি ওনার তৃতীয় অনুষ্ঠানে, আটে বিকাশ রায়চৌধুরী এমএলএ সিউড়ি, নয়ে এও আরেক যন্ত্র পুলিশের স্ত্রী কোথাকার একটা এমএলএ, দশে আপনার অশোকনগরের কাউন্সিলর, তার নাম বলে আর বিখ্যাত করলাম না। দশ দশটা সিকি আদুলি থেকে এক টাকা দু টাকা পর্যন্ত এই দরের নেতারা পশ্চিমবাংলার নারী সমাজকে, মহিলাদেরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে। মানে বক্তব্যগুলো বাজাবো আমরা ক্যাসেট করে, আমরা সব করেছি, যোগ করেছি, শুনবেন লোক, মানুষ শুনবে।
দুর্গাপুজোতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের পুজোতেও অসুবিধা করবে না, কিন্তু এদের রাস্তায় থাকবো আমরা, আমরা থাকবো। সব বড় পুজো প্যান্ডেলের কাছে রাস্তাঘাটে ভারতীয় জনতা পার্টিরা ক্যাম্প করে করে থাকবে, হস্তাক্ষর সংগ্রহ হবে। বাকিটা ষোলো তারিখে আমাদের রাজ্য কমিটি থেকে সভাপতি অথবা তার দায়িত্বপ্রাপ্ত কেউ পরবর্তী কর্মসূচিগুলো ঘোষণা করবে।